স্বামী হারায় যাওয়ার পর মানসিকভাবে এত পরিমাণ আঘাত পাইছি, কন্টিনিউ আমি ট্রমার মধ্যে থাকি। আমি চেষ্টা করি নিজে নিজে আমি কিভাবে বের হব, কি করব না করব, কিভাবে ট্রমা থেকে বের হব, আমি চেষ্টা করি কিন্তু পারি না। আসলে জীবনে একটা মানুষকে ভালোবাসছি অনেক, সেই মানুষটা আমাকে এভাবে রেখে গেছে। রিলেশন করে বিয়ে করলে হয় কি, ফ্যামিলির সাপোর্ট থাকে না, পারিবারিক সাপোর্ট থাকে না, সেটা হোক ছেলের বাড়ি বা মেয়ের বাড়ি। আমরা পারিবারিক সাপোর্টটা পাইনি। সাড়ে চারটা বছর সংসার লাইফ আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিলাম, হঠাৎ ঝড়ে সব এলোমেলো হয়ে গেল। কিন্তু এত পরিমাণ কষ্ট পাওয়া একটা মানুষ আমি, কেউ কখনো বুঝে নাই যে আমি কতটা কষ্ট পাওয়া একটা মানুষ। জীবন্ত লাশ হয়ে বেঁচে আছি, যার কোনো দাফন হয় না। পরিবার পরিবারও কখনো আমাকে বুঝে নাই যে আমার আমার ভিতরে কি চলতেছে। আমার কাছে মনে হয় কি, আল্লাহ আমাকে যেদিন নিয়ে যাবে, এই পৃথিবীর মানুষজন বা আমার আপন মানুষজন সব থেকে বেশি খুশি হবে, আর তাদের থেকে বেশি খুশি হব আমি। আমি বেশি খুশি হব এই দুনিয়া ছেড়ে চলে গেলে। আমি জানি না আল্লাহ আমাকে কবে নেবেন, কিন্তু সেই অপেক্ষা, আল্লাহ যেন আমাকে স্বাভাবিকভাবে নিয়ে যায়। থাকাটা না কঠিন, মানে একা একা চেষ্টা করা, কাউকে মনের কষ্টগুলো বুঝাইতে না পারা, কেউ না বোঝা অনেক কঠিন। আমার জীবনটা অনেক কঠিন। ভিডিওতে হয়তো বা দেখে মনে হয় খুবই সহজ, আপু তো অনেক ভালো আছে, নসীন আপুর তো কোনো দুঃখ কষ্টই নেই। আমি জানি আমার এক একটা দিন রাত কিভাবে পার হয়, মানসিক অসহ্য যন্ত্রণা, বুকের ভিতর হাহাকার, কষ্ট আর কষ্ট। কেউ ইচ্ছা করে কষ্ট পেতে চায়? কেউ চায় না। কাছের মানুষজন বলবে, মিডিয়াতে অনেক আপু ভাইয়েরা এসে কমেন্ট করে যারা আমাকে পছন্দ করে না, স্বাভাবিক। আমি এগুলোতে কষ্ট পাই না, আমি তো নাটক করি, আমি তো অভিনয় করি, মানে আসলেই নাটক করি আমি। আমি একটা নাটকবাজ। আমি মেয়েটা কখনোই ভালো না, কখনো ভালো ছিলাম না। অপরাধী, আমি দোষী। আমি জীবনটা ভর শুধু মানুষের জন্য করে আসছি। আমায় আমি মানুষের জন্য ভেবে আসছি, আমাকে নিয়ে কেউ ভাবে নাই, কেউ ভাবে নাই। আমি সত্যিকার অর্থে একটা নাটকবাজ মেয়ে, আমি অনেক নাটক করি। পরিপূর্ণ সুস্থ থাকা সত্ত্বেও আপনাদের মাঝে হচ্ছে আমি নাটক করে যাই। এটা হচ্ছে আমার পেশা হয়ে গেছে। এটা তো আপনারা কিছু মানুষ আমাকে কমেন্ট করেন, এগুলো আমি কাছের মানুষজনের কাছ থেকেও শুনি, অনেক আপন মানুষদের কাছ থেকেও শুনি, কিন্তু আমার কষ্টটা আমি বুঝি, আমার এইখানটায় কষ্ট হয়। কি করার, সব কপাল। কপালের লিখন কি আর চাইলে মোছা যায়? যায় না। ওই আল্লাহ আছে না, আল্লাহ সবার বিচার করবেন, সবার বিচার করবেন। আমি কখনোই আমার আল্লাহর ফয়সালার উপর নারাজ না। আমি বিশ্বাস করি আমার কেউ নাই, আমার আল্লাহ। আমি বিশ্বাস করি আমার সাথে আমার আল্লাহ আছে, আমার সাথে আল্লাহ আছে। আমি এই দুনিয়াতে বাবা মা ভাই বোন বলেন, স্বামী বলেন, কাউকে আপন মনে করি না, কাউকে না, কাউকে না। এই দুনিয়াতে কেউ কারো আপন না, একমাত্র আল্লাহ ছাড়া। এই দুনিয়ার জন্য আল্লাহ, ওই দুনিয়ার জন্য আল্লাহ। আল্লাহ ছাড়া কেউ আপন না। আল্লাহর কাছে একটা ইচ্ছা, আল্লাহ আপনি আমাকে বেশি বেশি করে হেদায়েত দান করেন, হেদায়েত দান করেন, আমাকে হালাল রিজিকের ব্যবস্থা করে দেন, আমি যেন একটা ভালো কিছু করে কারো ঘাড়ের বোঝা না হই, কারোর উপর যেন বোঝা না হই, স্বাভাবিকভাবে যেন আল্লাহ আমাকে নিয়ে যায়। আমার আর কিচ্ছু চাওয়ার নেই। অনেক কষ্ট পাওয়া একটা মানুষ আমি। আমার ভাত খাইতে বসলে নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। যাই হোক, অনেকের কাছে এই ভিডিও ভালো লাগবে না, অনেকে এসে গালাগালি করবেন, তাদের উদ্দেশ্যে বলবো আমার মতো ভাগ্য যেন আল্লাহ আপনাদের না দেন। ভালো থাকবেন।
আমি যখন ফার্স্ট টাইম ভিডিওটা দেখলাম, ভিডিওটা দেখে আমার সত্যি অনেক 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 খারাপ লেগেছে। রিয়েলি আমি জানি যে তোমাদেরও অনেক খারাপ লাগছে, সেটা আমি বুঝতে পারছি। দেখো, এই ভিডিওটা আমার মনে হয় এই মেয়েটা হয়তো কারোর সঙ্গে রিলেশন করে, ভালোবাসা করে বিয়ে করেছিল, যেটা মেয়েটা বলছে, ক্যাপশনে লিখেছে, আচ্ছা আমি কখনোই ভালো ছিলাম না, আর আমি আপনাদের কাছে ভালো হতে চাইনি কখনোই, আর হে আমি নিজেই বলছি আমি নাটক করি আপনাদের সবার সামনে, দোয়া করি আমার মতন কষ্ট যেন আল্লাহ আপনাদের না দেন। মানে এইটা কিন্তু উনি লিখেছে, এই ভদ্র মহিলা ইনি কিন্তু কমেন্টে লিখেছে। মানে কি বলবো, মানে সত্যি সত্যি ভিডিওটা দেখে অনেকটা খারাপ লেগেছে। হয়তো ওনার কারোর সঙ্গে রিলেশন ছিল, উনি তো বললো রিসেন্টলি চার বছর সংসার করেছে, ওনার চার বছর সংসার করার পরে কোনো না কোনো কারণে ওনাদের রিলেশনটা ব্রেক হয়েছে, কোনো না কোনো কারণে হয়েছে। এখন আমি বুঝতে পারলাম না যে ওনার বর অ্যাকচুয়ালি মানে মরে গেছে নাকি ওনাকে ছেড়ে চলে গেছে, এটা কিন্তু বুঝতে পারলাম না। একটু একটু দেখি যারা ওনার ভিডিও প্রতিনিয়ত দেখে তাদের কমেন্ট বক্সটা একটু চেক করলে বুঝতে পারবো হয়তো। তুমি এই যে একটা কথা বললা, এই দুনিয়ার মধ্যে কেউ কারো না, তুমি সব কিছু বাদ দিয়ে দাও, সোশ্যাল মিডিয়া থেকে বাইরে নিজের জীবন কাটাও, তোমার জন্য ভালো, ঠিক আছে। এখানে একজন কী লিখছে, হুম আপু নিজের পছন্দের বিয়ে করলে না দেখতে পারবে নিজের পরিবার, না দেখতে পারবে ছেলের পরিবার। আপু এটা সবাই জানি যে আপনি ভাইয়াকে হারিয়েছেন, আল্লাহর কাছে মোনাজাত দোয়া করব, দুই চোখের পানি ফেলবেন, আল্লাহ একদিন পথ দেখাবে। আর এইভাবে চোখের পানি না ফেলে নিজের ক্ষতি না করে আল্লাহর কাছে বিচার দেন। আমার মনে হয় হয়তো ওনার বর হয়তো ওনাকে ছেড়ে চলে গেছে। একটা কথা আমি বলি যে অনেকেই এখানে লিখেছে, উনি বলছে যে নিজের পছন্দের মতন বিয়ে করলে বাড়ির লোক মেনে নেয় না, বাড়ির লোকের সাপোর্ট পাওয়া যায় না। দেখো এটা কিন্তু সবার ক্ষেত্রে হয় না, একদমই জিরো, সবার ক্ষেত্রে না। নিজের পছন্দ মতন বিয়ে করলে যে মানুষের সুখ হবে না, এটাও তো বাজে কথা। এরকম তো অনেক দেখেছি আমরা যে বাপ মা পছন্দ করে বিয়ে দিয়ে দিয়েছে, তারপর তো সে তারা সুখ হয়নি, এক বছরও ঘর করতে পারেনি, এক বছরও সংসার করতে পারেনি, দু মাস তিন মাস সংসার করতে পারেনি। এরকম তো আমরা অনেক দেখেছি, বাবা মার পছন্দে বিয়ে দিয়েছে।
সবসময় যে বাবা মার পছন্দ দিয়ে বিয়ে করলেই যে মানুষের সুখ হবে, আর সবসময় যে নিজের পছন্দ বিয়ে করলেই যে মানুষের সুখ হবে না, এটা একদমই বাজে কথা। অ্যাকচুয়ালি একটা হয় না যে দেখো একটা মানুষের সঙ্গে তুমি দু বছর তিন বছর প্রেম করছো, একটা রিলেশন করলে, একটা মানুষের সঙ্গে দু তিন বছর রিলেশন করার পরে না, মানে কোনো মানুষের না মানুষের ভালো মন্দ তুমি সবটা জেনে যাচ্ছ, তাই একটা সময় হয় কি সেই মানুষটার ভ্যালু আর তোমার কাছে থাকে না, এমন হয়। তো এটা এটা বেশি মেয়েদের ক্ষেত্রেই হয় যে মেয়েদের কাছে না ছেলেদের আর ভ্যালু থাকে না, কারণ ছেলেদের কাছে মেয়েদের কাছে তো অপশান অভাব থাকে না, একের পর এক অপশান আসতেই থাকে, তাই অপশানের অভাব থাকে না। তাই মেয়েদের ক্ষেত্রে এটা হয় কি যে না ঠিক আছে ওই ছেলেটা, এবার আমি একটা ভালো ছেলে যদি পেয়ে গেলাম, ভালো ছেলে পেলেও কি নতুন কোনো ছেলে নতুন কোনো ফ্লেভার তো পেয়েছি, এটাই সবথেকে বড় কথা তারা মনে করে। এবার সব মেয়েরা মনে করে আমি সেটা বলছি না, কিছু কিছু মেয়ে এরকম আমার অনেক দেখা মেয়ে আছে যারা কিন্তু এটাই মনে করে। এরকম অনেক মেয়ে আছে যে বাড়ির থেকে একবার না দু দুবার বিয়ে দিয়েছে, দেখে দেখে শুনে দু দুবার বিয়ে দিয়েছে, তারপরেও কিন্তু সুখ হয়নি। এখন সেই মেয়ে নার্সের কাজ করে, আমরা আমার চোখে দেখা এখন সেই মেয়ে নার্সের কাজ করছে, আবার ওইখান থেকে হয়তো কারো না কারোর সঙ্গে প্রেম হবে, ভালোবাসা হবে, সেখান থেকে আবার বিয়ে করবে। এবার এটাও তোমাকে বুঝতে হবে যে প্রেম করলে যে খারাপ হয়, তুমি কেমন কেমন ছেলের সঙ্গে প্রেম করছো এটাও তোমার জানা অবশ্যই দরকার। অনেক মেয়েরা আছে না যে অল্প বয়সে পুরকি বাই যেটাকে বলে, মনে করো অল্প বয়সে এমন একটা অল্প বয়সের ছেলের সঙ্গে প্রেম করে নিল, ঠিক আছে, সেটার উপর ডিপেন্ড করে তাদের রিলেশনটার উপর। সবসময় যে বাড়ির লোক খারাপ হবে আর বাড়ির লোকের দেখে দিলেই যে সবসময় ভালো হবে এটা একদমই না। এই তো রিসেন্টলি কয়েকদিন আগে ফেসবুকে ভাইরাল হয়েছে, বাড়ির লোক দেখে শুনে বিয়ে দিয়েছে, একটা চাকরিজীবী চাকরিজীবী লোকের সঙ্গে একটা বাচ্চা হয়েছে। বাচ্চা হওয়ার পরে সেই লোক নাকি অন্য এক মহিলার প্রতি আসক্ত, অন্য এক মহিলার প্রতি আসক্ত, সেই মেয়ের সঙ্গে ভালোবাসা প্রেম বিয়ের পরে চালিয়ে গেছে, তার বউ ধরা পড়েছে, বউকে তিনবেলা পেটাতো, তিনবেলা কবেলা তিনবেলা পেটাতো, ঠিক আছে। সব বাবার চাই কি আমার যদি দু টাকার ক্ষমতা থাকে আমি চেষ্টা করবো চার টাকায় বিয়ে দেওয়ার, ঠিক আছে। এবার চার টাকা যখন বিয়ে দেয় ওখানে কোনো ঘটনা হয় তখন দু টাকা নিয়ে চার টাকার সঙ্গে লড়তে পারে না, ঠিক আছে। এই সমস্যাটা হয় ভাই, অনেক জায়গাতে হয়। আর যদি মেয়ে যদি প্রেম করে তাহলে বাবা মারা ও বাবা পাঁচ দশ হাত বেরিয়ে যায়, হ্যাঁ এই ছেলে ভালো না ওই ছেলে ভালো না, আর তুমি যার সঙ্গে বিয়ে ঠিক করেছো তুমি সব জানো ছেলের বিষয়ে, তুমি সব জানো না। এরকম অনেক বাবারা করে, এরকম অনেক বাড়িতে করে। এবার দেখো প্রচুর মেয়েরা আছে যারা আমার চোখে দেখা রিলেশন করে রিলেশন করে বিয়ে করেছে, এখন তারা অনেক ভালো আছে, হ্যাপি আছে। এবারে আমার চোখে এমনও আছে যারা রিলেশন করে বিয়ে করেছে তাদের সংসার ছ মাসের বেশি টেকে নেই ভাই, এরকম অনেক আছে ভাই, মিথ্যে কথা বলবো না, এরকম অনেক আছে। কিন্তু মানে এই জিনিসটা অনেকটা বেশি এরকম আমি দেখেছি। এটা আমি আস্তে আস্তে বলবো ভাই, এটা তো আমার নতুন চ্যানেল ভাই, এটা আমার নতুন চ্যানেল, নতুন এই টাইপের কন্টেন্ট, এই টাইপের টপিক নিয়ে এই চ্যানেলে আমি প্রতিনিয়ত আলোচনা করবো। চলো ভাই এই এই যে এই ভদ্রমহিলা এনার কিছু কমেন্ট পড়ি ভাই, সবই যদি আজকে এই ভিডিওতে বলে দিই, নেক্সট আরও তো অনেক কিছু ভালো ভালো কম মানে জিনিস বলবো, সেগুলো আস্তে আস্তে একটু ওয়েট করে যাও তোমরা। যে অতীত থেকে ফিরে আসেন, আল্লাহ যেন আল্লাহ যা করেন ভালোর জন্য করেন, নতুন করে জীবন সাজান। আমার মনে হচ্ছে এই মহিলা এখনও ভালো করে বুঝতে পারলাম না যে এটা কী করছে। আচ্ছা, নাটক ব্যবসা না করে বিয়ে করেন, আচ্ছা এইসব টাকার দান্দা, অনলাইনে ইনকাম, আচ্ছা আচ্ছা মা স্বামীর অপমানে মানুষ চিনতে পারছে, আচ্ছা, আমার মনে হয় যে লোকটা মরে যায়নি, লোকটা হয়তো ওনাকে ছেড়ে গেছে, এমন কিছু একটা হবে। দেখি তারপর দেখা যাক কি বলছে। যেহেতু এরা প্রতিনিয়ত এই মহিলার ভিডিওগুলো দেখে, আমি ফার্স্ট টাইম দেখছি আজকে। এই মানুষটাকে কি কেউ পারে না একটু ভালোবাসা দিতে, যত্ন করে আগলায় রাখতে, ভালোবাসা সুন্দর একটা জীবন দিতে, বিয়ে করে সুন্দর একটা সংসার উপহার দিতে কি হয় একটু ভালোবাসা দিয়ে আগলে রাখতে। আচ্ছা, জীবনচন্দ্র ক্ষণিকের, হে আল্লাহ এই আপুটার সকল দুঃখ কষ্ট দূর করে তার জীবনে ভালো একটা মানুষ দেন, যেন মানুষটা তার ছায়া হয়ে পাশে থাক থাকে, আমিন। ঠিক আছে, আপনি এগুলো আর করবেন না প্লিজ। আপনার সাথে আমি কথা বলতে চাই প্লিজ, আমার সাথে যোগাযোগ করুন। মানুষ আপনাকে এগুলো বলবে, মানুষ অপমান আপনাকে খেতে দেয় না, আপনি কোনো মানুষের কথা শুনে এগুলো করবেন। মানুষ আমাকেও অনেক কথা বলে, আমি আপনার সাথে কথা বলতে চাই প্লিজ। ঠিক আছে, ইনি হয়তো ওনার সঙ্গে একটু ভালোবাসা টালোবাসা করতে চায় বা এনার সান্ত্বনা দিতে চায়, এমন একটা কিছু হবে। আচ্ছা আচ্ছা, আমি সৌদি আরব থেকে বলছি, আপনি যদি চান আমি আপনার সব কিছুর দায়িত্ব নিতে চাই, দরকার লাগে আপনাকে নিয়ে আমি সৌদি আরবে বিয়ে করে থাকবো। আপনি সৌদি আরবে নিয়ে এসে কি মক্কায় মদিনায় গিয়ে সব কিছু ক্ষমা চেয়ে বিয়ে করে নিয়ে আপনার জীবনে কষ্টগুলো আচ্ছা মুছে দেওয়া। আলহামদুলিল্লাহ। কি আপনাকে নিয়ে চলার মতো বেতন আছে? মাস এক লাখ টাকা হলে আপনার নিয়ে চলা যাবে। বেতন কথা শুনে কেউ খারাপ মন্তব্য করবেন না প্লিজ, বুঝ বুঝানোর জন্য বলছি। দেখেছো ভাই মেয়েদের কান্নার কতটা পাওয়ার। একটা মেয়ে সোশ্যাল মিডিয়ায় এসে কান্না করলে হাজার হাজার ছেলে তাকে কমেন্ট করছে যে আপনি আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন, আমি কথা বলতে চাই, আমি আপনাকে বিয়ে করতে চাই, আমি আপনাকে সুখে রাখবো। কত কত কমেন্ট, কত কত ছেলের ভালোবাসা। এই ভিডিওতে প্রায় সাত থেকে আট হাজার লোক এই ভিডিওতে কমেন্ট করেছে ভাই, আট হাজার লোক কমেন্ট করেছে, ঠিক আছে। আর সাত হাজার আটশো লোক এই ভিডিওতে কমেন্ট করেছে। সবারই একটাই কথা যে আপনি আপনার আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন, আমি আপনাকে বিয়ে করতে চাই। ভাই দেশে কত সিঙ্গেল ছেলে দেখেছো, কত সিঙ্গেল ছেলে দেশে। তো এটা হলো ব্যাপার। কিন্তু এইটা যদি ঠিক উল্টো হতো, এটা যদি একটা ছেলে কান্না করতো ভাই, ছেলে কান্না করলে ছেলেরা অব্দি ভিডিওটা অব্দি ওয়াচ করতো না, দেখতো অব্দি না ভাই, ঠিক আছে, দেখতো অব্দি না। এটাই হলো ছেলেদের সঙ্গে মেয়েদের তফাৎ ভাই। কি বলবো ভাই, মেয়েরাই আমার মনে হয় সবার উপরে থাকে সবসময়, সব ক্ষেত্রে ভাই মেয়েরাই উপরে থাকে, ঠিক আছে। দেখো একটা মেয়ে যতবারই দোষ করুক না কেন তার তার ক্ষমা হাজারবার হয়ে যায়। একটা ছেলে একবার দোষ করে কি না করে তার ক্ষমা নাই এই রাজ্যে, মানে এই রাজ্যে কি পৃথিবীতে ক্ষমা নাই, যে কোনো জায়গায় যাও তুমি, ঠিক আছে। আর মেয়েরা একবার না পঞ্চাশ বার দোষ করুক, পঞ্চাশ ছেলের সঙ্গে শুয়েও আসুক, সমস্যা নেই, তাকেও বিয়ে করার জন্য হাজার একটা ছেলে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে। এটাই বাস্তব ভাই, এটাই মেনে নিতে হবে, এটাই বাস্তব। এবার অনেকে ভাই এটা বিশ্বাস করতে চায় না, না চাইলে কিছু করার নেই, বাট এটাই বাস্তব। ছেলেদের বর্তমান সময় একটু আগে ছিল কি মেয়েদের খুঁত থাকলে বিয়ে হতো না, এখন উল্টো হয়ে গেছে ভাই। ছেলেদের খুঁত থাকলে বর্তমান সময় বিয়ে হবে না, মেয়েদের খুঁত থাকে একটা একশোটা কোনো ব্যাপার না ভাই, একশোটা খুঁত থাকলেও এখন একটা ভালো চাকরিজীবী ছেলে সম্বন্ধ চলে আসবে ভাই, কোনো ব্যাপারই না ভাই এইসব, ঠিক আছে। তো ভাই যাই হোক, তোমাদের এই ভিডিওটা নিয়ে কি মন্তব্য অবশ্যই তোমরা কমেন্টে কমেন্ট বক্সে জানাও। আর হ্যাঁ, আমি এই চ্যানেলটা নতুন ওপেন করেছি ভাই, এই চ্যানেলটা আমার নতুন চ্যানেল, যারা যারা এই চ্যানেলটা দেখছো ভাই তারা তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যে লাল কালার বাটনটা টিপে টিপে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর এই চ্যানেলে আমি আরও সুন্দর সুন্দর ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসবো ভাই খুব তাড়াতাড়ি। তো আজকে এখানে শেষ করছি, নেক্সট আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। Bye bye.